এবং ভালো রাখছে ভাই।
ভাই গরমে কি গরিবের গরিবের এসি নাকি?
হ্যাঁ ভাই, গরিবের এসি আছে তো ভাই, এই যে গরিবের এসি ভাই।
অফার আছে কিনা? দুই পিস নিলে ডেলিভারি চার্জ।
না, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এটা একটু কঠিন করে অস্থির। এটা কি স্পিড বাড়ানো কমানো সিস্টেম নাকি?
দেখছেন? হ্যাঁ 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 আচ্ছা, এই দেখেন,
আচ্ছা, এগুলা বললেন দেড় থেকে এক থেকে দেড় ঘন্টার মতো চলবে নাকি?
দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
শপে জব করে তারা এরকম গলায় একটা লাগিয়ে নিতে পারেন, কারণ রান্নাঘরে প্রচুর তাপ।
জি, এই যে আপনার এই জায়গায় পানি ও আইস দিবেন, এই জায়গা থেকে ঠান্ডা বাতাস বাইরে।
হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওকে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
বাবু ভাই কেমন আছেন?
সব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছে।
ভাই গরমে কি গরিবের গরিবের এসি নাকি?
হ্যাঁ ভাই, গরিবের এসি আছে তো ভাই, এই যে গরিবের এসি।
আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির কিন্তু ডিজাইনের নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ডিজাইনের মাল আনছি ভাই, সব এ টু জেড মানে ফ্যান আনছি ভাই অতিরিক্ত।
ওকে, পাওয়ারফুল থেকে শুরু করে সব ধরনের ক্যাটাগরি।
এবার কারণ মানুষের চাহিদা যেরকম, দোকানেও প্রচুর চাহিদা ভাই এটার, এই কারণে অনলাইনে দেওয়ার জন্য ভাই।
আচ্ছা, তো এগুলো কি ফ্যান বলা হয়?
এগুলো হ্যান্ড ফ্যান আর কি, recharge rechargeable hand fan, mini mini charger fan.
ওকে, recharger hand fan, mini charger fan. Okay, এগুলো কিন্তু সুবিধা আছে ভিউয়ার্স, আপনারা বাসে থাকেন বা রিক্সায় থাকেন, যে কোনো প্লেসে কিন্তু হাতে ক্যারি করে সুন্দর পার্সে মানে ছোট ব্যাগেও কিন্তু ক্যারি করতে পারবেন। ফোল্ডিং সিস্টেম নাকি?
জি জি জি
ফোল্ডিং সিস্টেম যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, বাসে রিক্সায় যে যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। তো খুবই কিন্তু এগুলা ডিমান্ডিং প্রোডাক্ট। এর আগেও তো দুইটা ভিডিও হয়েছে, কিরকম রেসপন্স কিরকম?
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর কাছে শুক্রিয়া, ভালো রেসপন্স।
ওকে, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
ভাইজান ইলেকট্রিক পণ্য ভাই, আপনি আপনারা চেক করে দেবো, আপনি আমার ডেলিভারি ম্যানের সামনে থাইকা চেক করে পরে নেবেন।
ওকে, ইলেকট্রিক জিনিস আসলে এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি ওইভাবে হয় না। তারপর আমরা চেক করে মানে এখান থেকে চেক করে তারপর আপনাদের ওইখানে পাঠানো হবে, আপনারাও আবার আরেকবার চেক করবেন। তো ঠিক আছে, আজকে আমরা আর কথা বলবো না, কারণ হিউজ কালেকশন, এত কালেকশনগুলো যদি আমরা স্পেসিফিক দেখাতে যাই অনেক লং হয়ে যাবে, এই কারণে আমরা মোটামুটি শর্টভাবে দেখাবো। স্পেসিফিক জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আশরাফ ভাই, আমরা তো ডিটেলসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাইয়া, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, Saudia cosmetics, দ্বিতীয় তলা, দোকান নম্বর উনত্রিশ।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন এবং যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাই, ভাই না, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, কোনো অফার আছে কিনা? দুই পিস নিলে ডেলিভারি চার্জ? এটা একটু কঠিন করে ফলাইলেন তো আশরাফ ভাই, এটা একটু কঠিন হয়ে গেল না তিন পিস?
হ্যাঁ না, কঠিন হয়ে গেল ভাই, এগুলো তো অত বেশি লাভ রাখা না, একদম সীমিত, বিশ পঞ্চাশ টাকা লাভ করা যায় তো ভাই। দেড়শো টাকা লাগবে ঢাকার বাইরে একটা মাল যাইতে,
আচ্ছা আচ্ছা, দুই পিস করা যায় না, না
না দুই পিসে করতে গেলে দাম বাড়ায় দিতে হবে, তখন তো আবার আবার আরেকটা মানুষের সাথে বাইরে যাবো গা।
আবার আরেক সমস্যা। আচ্ছা, তো ঠিক আছে, সমস্যা নেই, আপনারা তিন পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। তিন বান্ধবী বা তিন বোন বা তিন ফ্রেন্ড এভাবে মিলে নিতে পারেন।
জি ভাই, ভাইজান বিসমিল্লাতে ডাইন দিক থেকেই শুরু করি, যেহেতু এটা আছে, এটা হচ্ছে মিনি হ্যান্ড ফ্যান।
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন? ওকে,
আমি হলো সময় লাগবে কিন্তু তারপরও এটা অনেক হাই।
আচ্ছা, সবগুলো তো খুলে দেখাতে গেলে অনেক সময় চলে যাবে, কারণ একই ওই পিকচারে যা সেম এটাই।
এই দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন বাতাস দেখেন, পুরো অস্থির।
এই দেখেন ভাই, তুফান মেল,
এটা কি স্পিড বাড়ানো কমানো সিস্টেম নাকি?
দেখছেন? হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই যে ছোটগুলো, এগুলো এক চার্জে কতক্ষণ থাকবে?
ভাইজান এক থেকে দেড় ঘন্টা, যদি ওয়ান স্টেপ মানে প্রথম যে স্টেপটা ওই ওইটা দিয়ে রাখলে এক দেড় ঘন্টা লাগবে, আর যদি থ্রি স্টেপে যায় তাহলে থাকবো আপনার এক ঘন্টা।
মানে স্পিড কমে থাকলে এক ঘন্টা।
হ্যাঁ জি ভাই।
ওকে, এক ঘন্টার মতো থাকবে। তো আমরা প্রত্যেকটা খুলবো না, খুলতে গেলে অনেক সময় চলে যাবে। জাস্ট মডেল নাম্বারটা বলি আর প্রাইসটা বলি, আর কোনটা কতক্ষণ ব্যাকআপ দিবে।
হ্যাঁ প্রত্যেকটা হাতে নিয়ে দেখা যায় এই যে এটা এটা দেড় ঘন্টা ব্যাকআপ দেবো ওয়ান স্টেপে, দেড় ঘন্টা ব্যাকআপ দেবো।
ওকে, দেড় ঘন্টা ব্যাকআপ দিবে।
যে এই যে এই যে জি জি ভাই।
ওকে, বিভিন্ন কালার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, প্রাইস কিরকম?
ভাই এটার দাম হচ্ছে আপনার গিয়া ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি যে পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো ভাইয়া।
প্রাইসটা একটু বেশি হয়ে যায় না? পাঁচশো পঞ্চাশ, একবার ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলেন, কোনো আর কমানো বাড়ানোর কোনো সিস্টেম না।
জি জি ভাই।
এই যে মডেল নাম্বার ভিউয়ার্স, এখানে এই যে স্ক্রিনশট দেবেন H K five nine one zero, হ্যাঁ এটা স্ক্রিনশট দেবেন।
এই যে ভাই এটা সানফ্লাওয়ার,
ওকে, আমরা একটা একটা শেষ, একটা একটা করে রেখে দিই।
এইটাও ভাই ভালো
সানফ্লাওয়ার, এই যে দেখেন, এটা কিন্তু একটা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, চাইনিজ, সবই কিন্তু চাইনিজ প্রোডাক্ট।
ভাই। দেখেন এই দেখেন ভাই তুফান মেল ভাই, ভাই তুফান মেল এটা।
এই যে দেখেন, তুফানের মতো বাতাস, দেখেন অস্থির কিন্তু, ছোট হলো জাল বেশি নাকি?
হ্যাঁ
ওকে, এটা কি ওয়ান স্টেপে দিচ্ছেন না থ্রি স্টেপ?
এটা ওয়ান স্টেপ,
One step. তো দেখতেছেন কি বাতাস। তো ভিউয়ার্স, এরকম একটা হাতে নিলে আপনার কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া, পাঁচশো পঞ্চাশ।
ওকে, আমরা রেখে দিই।
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা
এটা মডেল নাম্বার বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, মিনি ফ্যান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে জাস্ট।
ভাই, স্ক্রিনশট দিলে বেটার হয়। জি জি জি
আর মডেল নাম্বার চাইলে এই যে এখানে আছে মডেল নাম্বার। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা আরেকটা দেখি, একটু বক্সটা দেখি। আচ্ছা দেখেন, এটা হলো আবার
জি ওই দেখেন এটা এটা ওয়ান স্টেপ, এটা এটা টু স্টেপ।
ওয়ান স্টেপ, দেখেন।
দেখেন বাতাস, এই দেখেন এই দেখেন
আচ্ছা, এগুলা বললেন দেড় থেকে এক থেকে দেড় ঘন্টার মতো চলবে নাকি?
দেড় ঘন্টা, দেড় ঘন্টা চলবো ভাই।
মানে step one, step two, step three, এটার উপরে ডিপেন্ড করে।
two two ওই ওই ওইটার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, আমরা যদি স্টেপ থ্রি দিই, হাই স্পিডে এক ঘন্টা চলবে নাকি?
জি এক ঘন্টা চলবো ভাই।
হাই স্পিডের কথা বলি, এক ঘন্টা, আপনার দেড় ঘন্টার মতো চলবে।
জি জি ভাই এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট দেখি কোনটা দেখবো,
হুম জি ভাই
কারণ আমাদের একটু দ্রুত করতে হবে, কারণ ভিডিও লং হয়ে যাবে।
এটা এই দেখেন ভাই,
ওকে, এই যে দেখেন,
ঠিক আছে,
এটা নর্মাল চারশো টাকা।
এটা চারশো।
ওকে, চারশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি এটা চারশো টাকা, এটা চারশো টাকা।
স্ক্রিনশট দিবেন, যেটি ভালো লাগতেছে স্ক্রিনশট দিবেন।
জি ভাইয়া।
এগুলো কিন্তু এক থেকে দেড় ঘন্টার ভিতরে ব্যাকআপ দিবে কিন্তু। হ্যাঁ, আরো আছে হাই কোয়ালিটি, আরো বড় বড় আছে, এটার ব্যাকআপ আরো বেশি দিবে।
এই যে ভাই এটা এটা ব্যাকআপ, এটা এটা ব্যাকআপ বেশি, আরো বেশি দিব ভাই।
আচ্ছা, এটার মডেল বা স্ক্রিনশট, এটা টু স্টেপে চলতেছে, দেখেন কি বাতাস।
এই দেখেন ভাই, এই যে এই এটা টু এ চলতেছে, দেখেন এই দেখেন, এই যে টু দেখেন, দেখেন ভাই,
ওকে, টু স্টেপে চলতেছে।
হ্যাঁ দেখছেন?
হ্যাঁ, ওকে, স্ক্রিনশট দিবেন, এভাবে একটা স্ক্রিনশট দিবেন কোনটা চাচ্ছেন।
ওকে কোথা এটা হচ্ছে ছয়শো বিশ টাকা ভাইয়া।
এটা প্রাইস কত? ছয়শো বিশ টাকা।
জি ছয়শো বিশ টাকা।
ওকে, ছয়শো বিশ টাকা।
জি জি এটা দেখানো হয়েছে, এটা দেখানো হয়েছে।
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, যেটা ভালো হয় স্ক্রিনশট দিবেন। এরপর আমরা দেখি নেক্সট আমরা দেখি,
চার্জার গুলো একটা বিষয় তো।
চার্জার কিন্তু আছে, প্রত্যেকটার সাথে চার্জার আছে।
জি ভাই, এটা দেখেন, এটা একটা কিউট, একটা কিউটের ডিব্বা, এটা এটা কিউটের ডিব্বা
আমরা অস্থির কিন্তু দেখতে, আমরা একটু ট্রাই করি ইয়াতে। এই যে দেখেন কত স্টেপে চলতেছে এটা,
ভাই। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কোনটা, এটা টুতে চলতেছে, টুতে
কত স্টেপে? টু স্টেপে। দেখেন থ্রি স্টেপ পর্যন্ত ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো ভাই।
তো টু স্টেপে দেখেন এনাফ। টু স্টেপ কয় ঘন্টা ব্যাকআপ?
দেন না ভাই, ভাই কোনটা ভাই? এটা দেড় ঘন্টা ব্যাকআপ দিবে এটা
দেড় ঘন্টা ব্যাকআপ। কত প্রাইস ভাই?
ভাই। এটা
এটা মাথার স্ট্যান্ড আছে না?
এটা পাঁচশো। এই যে মাথার স্টার, এগুলো এগুলো এইভাবে ফিটিং হবে আর কি।
পাঁচশো টাকা। ওকে, কালার তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, কালার দেওয়া যাবে ভাই, কালার আছে ভাই, কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে, সমস্যা নেই। আর দ্রুত নক করতে হবে, অনেক সময় কালার থাকবে না, হ্যাঁ, এই কারণে আগে আগে নক করতে হবে, নাহলে কিন্তু।
জি, অনেক সময় থাকে না ভাই। জি জি ভাই, কোনটা?
কত প্রাইস ওটা বললেন?
ওইটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা ছিল। আচ্ছা, এটা মনে হয় আরো ছোট।
আরো ছোট কিন্তু মরিচ, মির্চি, এই দেখেন মির্চি, এটা ওয়ান স্টেপে চলতেছে দেখেন ভাই।
ওকে, ছোট হলো জাল বেশি। দেখেন ওয়ান স্টেপে।
এই যে দেখেন টু, এই লন থ্রি, এই দেখেন,
ওকে, দেখেন উড়া দুরা চলতেছে, উড়া দুরা।
এই যে দেখেন।
এটা মনে লাইট আছে না?
হ্যাঁ, না না, এটা লাইট নাই ভাই।
আচ্ছা, এখানে লাইট লেখা।
এই যে ভাই দেখছেন, না না, মানে এটা এটা মডেল নাম্বার লাইট ভাই। ভাই তুফান মাল রিয়েলি দেখেন আপনি ভাই।
আচ্ছা, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ, কাঁচামরিচ পাঁচশো পঞ্চাশ।
কাঁচামরিচ পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, এটা পাঁচশো পঞ্চাশ।
ওকে, দ্রুত নক করবেন, এইভাবে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ।
হুম হুম হুম
আর সবগুলোর সাথে ইউএসবি পোর্ট আছে, হ্যাঁ, ইউএসবি কেবল আছে চার্জ দেওয়ার জন্য।
জি, প্রত্যেকটার সাথে ভাই।
আচ্ছা, তারপর আমরা দেখি এই যে কিউট, নামই আছে কিউট, কিউট।
এই যে আরেকটা কিউটের ডিব্বা বাড়িতেছে দেখেন, কিউটের ডিব্বা, এই দেখেন।
দেখেন ছোট হলে এই যে দেখেন অস্থির অস্থির, দেখেন বাতাস করে ওয়ান স্টেপে এত বাতাস।
হ্যাঁ, এই দেখেন ওয়ান স্টেপ এটা, এই দেখেন, দেখছেন? জি
আচ্ছা, এটা তো এক থেকে দেড় ঘন্টা নাকি
না, এটা এটা ব্যাকআপ আরো বেশি ভাই।
আরো বেশি?
জি ভাই,
আচ্ছা, এটা কয় ঘন্টা?
এটা দুই ঘন্টা থাকবো ভাই, এটা ছোট।
দুই ঘন্টা।
জি জি জি, কিউটে, হ্যাঁ,
থ্রি স্টেপ দিলে, থ্রি স্টেপ দিলে দুই ঘন্টা।
এটা অনেক বেশি ব্যাকআপ।
ভাই কি বলতেছেন, সত্যি থাকবে এরকম?
না, এটা দুই ঘন্টা থাকবো ওয়ান স্টেপে ভাই, দুই ঘন্টা, দুই ঘন্টা,
ও, ওয়ান স্টেপে দুই ঘন্টা, আর থ্রি স্টেপে মানে দেড় ঘন্টা না?
দেড় ঘন্টা থাকবো।
থ্রি স্টেপে দেড় ঘন্টা। স্ক্রিনশট দিবেন। ছোট মরিচ, একদম ছোট মনে এটাই।
স্ক্রিনশট। জি জি জি,
ওকে, এরকম ছোট আরো আছে, এই কয়টা এখানে আরো আছে।
ছোট থাকলো ওটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ। ওকে,
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
তারপর আমরা দেখি এই যে
বহুল আলোচিত, বহুল পরীক্ষিত সুপার, এর স্টিকার।
এটা কি ভাই? স্টিকার।
হুম হুম,
দেখেন সবকিছু আছে এখানে, সেট আপ সেট আপ তো এই যে যে সেম এরকম স্ট্যান্ড আছে, হ্যাঁ, স্ট্যান্ড এই যে রেখে ইউজ করতে পারবে, স্ট্যান্ড আছে।
এই যে দেখেন ভাই। জি জি ভাই, এই যে স্ট্যান্ডে রাখবো।
তারপর এখানে মানে চার্জার ডিজিটাল ইয়ে আছে মনে হয়, হ্যাঁ ডিজিটাল ডিজিটাল ইয়ে আছে, ছয়শো টাকা।
জি, এই যে ডিজিটাল, এই দশ পর্যন্ত আসবো এটা, ঠিক আছে? বা এটা এটা হচ্ছে ছয়শো টাকা। জি,
আচ্ছা, এভাবে স্ক্রিনশট দেবেন, হ্যাঁ, ছয়শো টাকা।
হুম হুম, ছয়শো টাকা। এটা দেখানো হয়েছে, এটাও দেখানো হয়েছে।
ওকে, তারপর আমরা দেখি।
এখন এটার ভিতরে তিনটা চারটা মডেল হয়। এখন আমার কাছে নাইক বা আদার্স ওই মালগুলা শেষ হয়ে গেছে, স্টকে নাই।
আচ্ছা, এটা হলো নেকের, নেকের, হ্যাঁ, যারা রান্না করে রান্না করেন বা কিচেন রুমে যারা থাকেন অল টাইম, অনেক বাইরে আছে ফাস্টফুড যারা ফাস্টফুডে যারা শপে জব করে তারা এরকম গলায় একটা লাগিয়ে নিতে পারেন, কারণ রান্নাঘরে প্রচুর তাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা নেকের, হ্যাঁ, এটা হুম, ওটা ওনাদের জন্য। জি, জি, নয়শো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো ইউজ করলে বাতাস লাগবে ওরা দোরা।
জি ভাইজান, এটা দেড় ঘন্টা থাকবো এটা।
কয় ঘন্টা ব্যাকআপ থাকে এটা? দেড় ঘন্টা।
জি জি জি
তো দেখাই, টানাটানি করেন কেন আশরাফ ভাই?
ভাই অনেক বেশি তো, মানে এটা দেখা তো সময়টা লং হয়ে গেছে, অত লং হইলে ভিডিওটা দেখবে না।
ও আচ্ছা আচ্ছা, অলরেডি নয় ঘন্টা নয় মিনিট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঙ্গার ফ্যান, এটাও সেম
সেম কোয়ালিটির, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
গলায় ইউজ করার জন্য সাতশো পঞ্চাশ। ওকে, স্ক্রিনশট দেবেন, এভাবে একটা স্ক্রিনশট দেবেন, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
তারপর আমরা দেখি ছোটগুলো শেষ করে দিই।
তারপরে এই যে ছোট করে শেষ করে দিই, এই যে এটা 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 এই যে লাগাইবা স্টিকার উঠে, এই যে হ্যাঁ, এই যে দেখেন
এই যে এটা কিন্তু আরো কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটা একটু ছোট মরিচ, এই যে দেখেন, এটা ওয়ান স্টেপে চলে না?
ভাই, দেখান লাই দেখেন ছোট মরিচ, আসলে ছোট মরিচ, সব ছোট মরিচ জাল। হ্যাঁ, ওয়ান স্টেপেরই, এটি এক দেড় ঘন্টা চলবো।
ওকে, ওয়ান স্টেপে দেড় ঘন্টা, মানে ছোটগুলা এক ঘন্টা থেকে দেড় ঘন্টা।
দেখছেন
হ্যাঁ, স্টেপ ওয়ান স্টেপ থ্রির উপরে ডিপেন্ড করে, এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো ব্যাকআপ দিবে আপনার।
দেখছেন এই রে ভাইয়া,
তো ঠিক আছে, আমরা এরপর দেখি, কারণ আপনার গাড়িতে থাকেন তখন এগুলো ইউজ করলে পাঁচশো টাকা।
এটা এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
ওকে, পাঁচশো টাকা। আজকে প্রাইস কি সর্বনিম্ন পাঁচশোই না আর চেয়ে এর চেয়ে কম আছে?
সর্বনিম্ন পাঁচশো।
আচ্ছা, এরপর আরেকটা আছে মোটামুটি, এটাও ডিজিটাল, ডিজিটাল ইয়ে আছে।
হ্যাঁ, এটা এটাও না, এটা এটা না, এটা এটা বলা হয়েছে যে এটা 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 বলা হয়েছে ছয়শো টাকা।
ও এটা এটাই, হ্যাঁ আচ্ছা ওকে, এটা কি বলা হয়েছে নাকি?
হ্যাঁ, ছয়শো টাকা না, এটা বলা হয়নি, এটা নতুন।
দেখেন ছোটগুলো যেগুলো আছে আমরা শেষ করে দিই, এই দুইটা শেষ না?
এই দুইটা গেছে গা। হুম হুম হুম
ওকে, স্ক্রিনশট দিবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স। এই যে দেখেন এখানে বিভিন্ন স্টিকার আছে, স্ট্যান্ড আছে।
এই যে
হ্যাঁ, এটা আমরা একটু এখানে ট্রাই করি। ওয়ান স্টেপে না, দেখেন ওয়ান স্টেপে কত বাতাস।
ওয়ান স্টেপ,
ওকে
আচ্ছা
ওকে, অস্থির
না, এটা টু থ্রি স্টেপ ভাই, এই দেখেন থ্রি স্টেপ ভাই, থ্রি স্টেপ ভাই, এটা আরো সুন্দর মাল।
ভাই, দেখি একটু, আমি একটু আমি একটু বাতাস খাই। দেখেন অস্থির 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 ভাই, এটা নিতে পারেন, এটা খারাপ না।
হুম, এটা ভালো মাল, এই দেখেন।
হ্যাঁ, উড়া দুরা বাতাস। হ্যাঁ, এটা আপনার গাড়িতে বসে যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারেন। হ্যাঁ, ট্রাভেল করতে গেলে। ওকে হয়েছে ভাই, আর বাতাস খাওয়া যথেষ্ট হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন একটু প্রাইসটা বলেন।
হ্যাঁ ভাই, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এই যে এটা মডেল আছে, বিভিন্ন মডেল আছে, স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ,
এই যে মডেল নাম্বারটা, হ্যাঁ thirty three.
X thirty three, X thirty
Okay, তো মোটামুটি আমাদের ছোটগুলো শেষ। প্রাইস কত এটার?
কোনটা? এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এখন আমরা একটু বড় দিকে আসি। যে বড় কয়েকটা আছে, গরিবের এসি আর কি, বাসায় বসে বড়গুলা আর কি বাইরে ক্যারি করতে পারবে না বাসায়।
গরিবের গরিব গরিবের এসি খেত। এই যে এই যে এই যে এগুলা দেখা হচ্ছে, এই যে ডিজিটাল ছয়শো বিশ টাকা করে, এটা ছয়শো বিশ টাকা।
ওকে, এই যে ভাই, এটাও কি এখন হয়েছে?
এটা দেওয়া, এটা দেওয়া হয়েছে। হুম,
আচ্ছা
হ্যাঁ, এটা দেখানো, এটা ভাই বেটা গাড়ি বেটা, এটা প্রথমেই দেখানো হয়েছে।
দেখি, ওকে, এই যে দেখেন প্রত্যেকটা আর কি বাতাস আছে, হ্যাঁ প্রত্যেকটা বাতাস আছে, কোয়ালিটি ফুল তো প্রোডাক্ট।
ভাই, বাতাস আছে, প্রচুর বাতাস। হ্যাঁ ভাই, এটা ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা। ওকে, স্ট্যান্ড আছে, স্ট্যান্ড রেখেও টেবিলে রেখেও ইউজ করতে পারবেন। এই যে এখন আমরা বড় দিকে চলে আসলাম, যারা একটু বড় সাইজের চাচ্ছেন তাদের জন্য বড় সাইজ।
এ জি
এটা আবার কি জিনিস? ফোল্ডিং, ফোল্ডিং সিস্টেম এগুলো নাকি?
হুম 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 জি
বড়গুলো ফোল্ডিং সিস্টেম, হ্যাঁ টেবিল ফ্যান, যারা পড়ালেখা করেন, যারা পড়ালেখা করেন এগুলো ইউজ করতে পারেন।
জি হ্যাঁ, এই এখানে মোবাইল রাখবেন, এই যে তাদের জন্য এই যে মোবাইল রাখা পরেও
হ্যাঁ, এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম আমরা বারবারই দেখাচ্ছি। এই যে মোবাইল কিভাবে ইউজ করবেন এখানে দেওয়া আছে এইভাবে বা এইভাবে বা পাশে এভাবেও রাখতে পারেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে,
হ্যাঁ, এই যে এই যে স্ট্যান্ড, হুম, এভাবে ইউজ করতে পারেন। মোবাইল রেখে আপনারা কাজ করতে পারেন, পড়াশোনা করতে পারেন যে কোনোভাবে। এগুলো হলো মানে টেবিল ফ্যানই আমরা বলি, পড়ালেখার যারা করেন বা কম্পিউটার যারা ইউজ করেন তারা এইভাবে ইউজ করতে পারেন।
জি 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 ভাই, এটার দামটা বলে দিতেছি। এটার দাম হচ্ছে আপনার গিয়া আটশো পঞ্চাশ টাকা বর্তমানে।
আটশো পঞ্চাশ টাকা নাকি?
জি, আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। ওকে, আটশো পঞ্চাশ টাকা। এটা ফোল্ডিং সিস্টেম, এই যে এইভাবে ফোল্ডিং করে রাখতে পারবেন, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর হলো আর একটা ফোল্ডিং সিস্টেম,
এটাও ফোল্ডিং সিস্টেম, কিন্তু গেটআপ একদম কোয়ালিটি ফুল, একশো একশো।
কোয়ালিটি ফুল নাকি? স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন,
হ্যাঁ, স্ক্রিনশট দেবেন, একশো একশো মাল ভাইয়া।
ওই স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এই যে model number five nine zero zero, U S B port আছে, সবই আছে, চার্জ দেওয়ার সিস্টেম। এই যে ফোল্ডিং সিস্টেম, টেবিলে রেখে তারপরে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এখানে লাইট আছে, বিভিন্ন লাইট নাকি না?
হ্যাঁ ভাই, লাইট আছে এর।
আচ্ছা, এই যে দেখেন, হুম, আসলে এগুলো টেবিলে রাখলে সুন্দর বাতাস পাওয়া যাবে।
এই দেখছেন, এই যে হ্যাঁ দেখেন বাতাস ঠিক আছে ভাই।
হ্যাঁ, ওকে ওকে ওকে, প্রাইস কিরকম এটার?
এই যে এটা লাইট, এই ধরেন লাইট,
ওকে, এই যে পড়াশোনা করার জন্য এখানে লাইট আছে, আলো টালো সুন্দরভাবে পাওয়া যাবে।
লাইট আছে।
কয় ঘন্টা ব্যাকআপ দিবে বড়গুলো?
কোনটা? এ- এগুলো দুই ঘন্টা, দুই ঘন্টা হাই স্পিড দিল দুই ঘন্টা।
বড়গুলো দুই ঘন্টা, হাই স্পিড দিলে দুই ঘন্টা।
এটা ভাই, এটার প্রাইস আছে
আচ্ছা, প্রাইস কত এটার? প্রাইসটা বলেন।
এটা এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা এটা দাম।
এগারোশো টাকা। ওকে, আমরা একটু দ্রুত করি, এগারোশো টাকা। তারপর এই যে আরেকটা আছে Mini কুলিং ফ্যান।
এই যে
হ্যাঁ, cooling fan, এটা কি আইস দেওয়ার সিস্টেম?
ফ্যান, ওই যে I আইস আইস দেওয়া যায়, ওইটা ওইটাই এটা।
আচ্ছা আচ্ছা, আইস দেওয়ার সিস্টেম কিন্তু ভিউয়ার্স, এটা আইস দিয়ে ইউজ করলে আরো ঠান্ডা বাতাস পাবেন।
জি জি, এই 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 যে আমাদের কাছে তো আর এখানে আইস নাই।
এই যে উপরে আইস দেওয়ার সিস্টেম নাকি?
এই যে দেখেন, এইটি উঠাইয়া এই যে আপনার এই জায়গায় পানি বা আইস দিবেন, এই জায়গা থেকে ঠান্ডা বাতাস বাইরিব, ঠিক আছে?
হুম, ওকে, এখানে সব ইন্ডিকেটর অপশন আছে, কতটুকু বাতাস কি পরিমাণে, এখানে সব অপশন আছে।
উম, দেওয়া আছে। এন্ড
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
জি ওকে
এটা প্রাইস কত? কুলিং ফ্যান, কুলিং ফ্যান
ভাই, কোনটা কুলিং ফ্যান এটার দাম হচ্ছে আপনার গিয়ে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা কুলিং ফ্যান, পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা
এটা আপনার বেডে রেখেও ইউজ করতে পারবেন বা পড়ার টেবিলেও ইউজ করতে পারেন, কম্পিউটার টেবিলে, বা এগুলা হাতে ক্যারি করতে করতে পারবেন না, ট্রাভেল করতে গেলে এগুলো পারবেন, এটা বাসার জন্য ইউজ।
ইউজ করতে পারবেন। জি, না না, এটি বাসার জন্যই বেটার, বেটার।
ওকে, তারপরে এটাও ফোল্ডিং সিস্টেম, বড়গুলো সবই ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ, ওই যে ফোল্ডিং ফ্যান লেখাই আছে, মডেল নাম্বার স্ক্রিনশট দিয়ে। সব ভাই আমরা আর না খুলি, প্রাইসটা জাস্ট বলে দিই। হ্যাঁ, কারণ অলরেডি পনেরো মিনিটের উপরে হয়ে গেছে। ওকে, প্রাইস কিরকম?
ভাইজান এখন প্রাইস বলবো, শুধু মাল কইলা দেখান লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি
ওকে, ফোল্ডিং সিস্টেম, এটা ফোল্ডিং করে রাখতে পারবেন।
হুম জি ভাইয়া,
ওকে, জাস্ট প্রাইসগুলো বলি। এই যে আরেকটা অসাধারণ, এটা মডেল নাম্বার সার্চ দিবেন, তাহলে এটা সম্পর্কে সব জানতে পারবে।
এই যে এটা যে জে ওয়াই বা Joy super, Joy super one eight zero ভাইজান এটা বারোশো পঞ্চাশ টাকা,
ইউটিউবে অনেক রিভিউ আছে সিঙ্গেল। হ্যাঁ, J Y one eight eight zero. হ্যাঁ, okay, price কিরকম এটার? বারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু দুই ঘন্টা ব্যাকআপ দিবে, বড়গুলো দুই ঘন্টা ব্যাকআপ দিবে।
দুই ঘন্টা ব্যাকআপ দেবো।
এই যে আরেকটা অস্থির।
ভাই এটা এটা ডাবল ফ্যান, দুইজন একসাথে উপভোগ করতে পারবো এটা, দোনো পাশে ফ্যান, এই পাট ও পিঠ দোনো পিঠে এটা কাজ করে, মানে এটা ঘুরানো যায়, মুভিং করে।
ওকে, দুই পাশেই, অপর পাশে দুই ভাবে ইউজ করতে পারবে। আচ্ছা, ওকে, মুভিং করে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারেন।
জি জি ভাইজান এটা প্রাইস হচ্ছে আপনার যে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
প্রাইস কিরকম এটার? চোদ্দশো পঞ্চাশ। ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
জি
এই যে তিন হাজার ছয়শো এমএস এর ব্যাটারি, হ্যাঁ, ইউজ করে এটা কিন্তু প্রায় আড়াই ঘন্টার উপরে যাবে নাকি?
জি, ব্যাটারি ইউজ করে দুই আড়াই ঘন্টার উপরে যাবে এটা, ব্যাটারি থেকে বেশি,
দুই আড়াই ঘন্টার মতো যাবে। ওকে, কত বললেন প্রাইস?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা গরিবের এসি গুলো আমরা দেখায় ফেলাইলাম।
জি।
যার যে মডেলটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এখান থেকে যে কোনো তিনটা যে কোনো তিনটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে। আল্লাহ হাফেজ।